দর্শক, আমি সাতার বাজারে রয়েছি আর আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক লিচু রয়েছে এখানে। যেহেতু লিচুর সিজন এই মুহূর্তে লিচুর দাম কেমন সেটা আমি জানার চেষ্টা করব। হ্যাঁ দর্শক, আমার হাতে যে লিচুগুলো রয়েছে এগুলো হচ্ছে দিনাজপুরের লিচু।
দিনাজপুর, দিনাজপুর
দিনাজপুরের লিচু কেমন হয়, দাম কত করে?
এটার দাম হয়েছে চারশো পঞ্চাশ একদম, চারশো পঞ্চাশ, কম নাই।
একদম এক টাকাও কম না, চারশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো পাবনার, এগুলো সব পাবনার।
ভাই পাবনা,
এগুলো কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। রাজশাহীর কোনটা?
রাজশাহীর কোনো লসি আসেন, লাভে নেই এখনো, লাভে নাই।
হ্যাঁ আচ্ছা, কোন দেশের লিচু সবচেয়ে মিষ্টি?
সব থেকে বেশ মিষ্টি হলো দিনাজপুরের লসি,
তো এটা সাড়ে সাড়ে চারশো টাকা হলে দাম বেশি হয় না?
এটা পাঁচশো টাকা সব বরাবর চলে, ঢাকা চলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা শো। আচ্ছা দর্শক, আমি এখান থেকে একটা লিচু খাবো, খাওয়ার পরে আপনাদেরকে ফিডব্যাক জানাবো বা একটা লিচুর রিভিউটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি একটা লিচু খেয়ে দেখবো যে আসলে মিষ্টি কিনা। আচ্ছা, এটা ছিঁড়ে ফেলেছি দুঃখজনকভাবে। আচ্ছা দর্শক, এই যে এই দোকানের মালিক আমাকে এটা দিল, আসলে খেয়ে দেখবো।
এটাও খান।
সাড়ে চারশো টাকা করে একশো লিচু, তাহলে তো ডেফিনেটলি মিষ্টি হতে হবে। মিষ্টি না হলে আমি নিব না। বিসমিল্লাহ।
একশো লসি সাড়ে পাঁচ কেজি ওজন, সাড়ে পাঁচ কেজি ওজন একশো লসির দাম, সাড়ে পাঁচ কেজি।
না, লিচু মিষ্টি। দর্শক দেখেন, দানা ছোট একদম। আসলে এটা কোন জায়গায়? দিনাজপুরের না? দানা একদম ছোট দেখেন, আর লিচু অনেক গোস্ত রয়েছে, ডেফিনেটলি ভালো লিচু। আপনারা চাইলে সাতার বাজার। আপনার নাম কি ভাই?
আমার নাম মোস্তফা।
মোস্তফা সাহেব। একটু লিচুটা দেখাও। আসলে আমি নিচে লিচু নিতে আসছিলাম এখানে, কিন্তু আসলে লিচুগুলো অনেক ভালো, সাড়ে চারশো টাকা করে। তবে কম দামের আছে। এগুলো কত করে? তিনশো টাকা করে না?
কমের মাল কম, বেশির মাল বেশি।
আচ্ছা, আপনারা চাইলে এখন লিচু নিতে পারেন, যেহেতু সিজন আছে। সাতার বাজার মোস্তফা ভাইয়ের দোকানে, ফাঁড়ির সামনে আসলে কিন্তু আপনারা দোকানগুলো পাবেন। ওকে, ধন্যবাদ।